নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। আবারও একবার চলে এসেছি আবহাওয়ার সবথেকে বড় এবং গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। আজকে রবিবার, আজকে ষোলোই মার্চ। ইতিমধ্যেই সরাসরি লাইভ উপগ্রহ মানচিত্রের মাধ্যমে চলে এসেছি। আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি সারাটা দিন গরমের মাঝেই কিন্তু দক্ষিণবঙ্গের বিভিন্ন অংশে কিন্তু বৃষ্টি কিন্তু চলছে। ইতিমধ্যেই সরাসরি লাইভ দেখতে পাচ্ছি। তার মধ্যে দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগের বিভিন্ন অংশে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ কিন্তু ঝড় বৃষ্টি চলছে। তার মধ্যে দেখতে পাচ্ছি চন্দ্রকোনা, আরামবাগ রয়েছে, বিষ্ণুপুর এবং রয়েছে বর্ধমানের দক্ষিণ বিভাগ, চন্দননগর, খাটুয়া, বনগাঁ, হাবড়া এই সর্বত্র নিয়ে কিন্তু চলছে পশ্চিমবঙ্গের বজ্রবিদ্যুৎ সহ কিন্তু সরাসরি লাইভ বৃষ্টিপাত। আজকে কিন্তু রবিবার ষোলোই মার্চ এবং দেখতে পাচ্ছি বাংলাদেশেরও দক্ষিণবঙ্গের বিভিন্ন অংশে কিন্তু ঘন মেঘাচ্ছন্ন এবং হালকা পাতলা কিন্তু বৃষ্টিপাত চলছে। ইতিমধ্যেই সরাসরি লাইভ দেখতে পাচ্ছি। তার মধ্যে রয়েছে খুলনার উত্তর বিভাগ, লোহাগাড়া, যশোর, অভয়নগর, ফরিদপুর, ঢাকার দক্ষিণ বিভাগ এবং রয়েছে কাপাসিয়া, নাগরপুর এবং কিশোরগঞ্জের দক্ষিণ বিভাগ নিয়ে কিন্তু ইতিমধ্যেই আবহাওয়াতে কিন্তু অনেকটাই পরিবর্তন দেখতে পাওয়া যাচ্ছে এবং সরাসরি কিন্তু লাইভ বৃষ্টিপাত চলছে। আমরা কিন্তু লক্ষ্য যাচ্ছি বাংলাদেশেরও আরও উত্তর পূর্ব সাইড অর্থাৎ সিলেট বিভাগ নিয়েও কিন্তু চলছে সরাসরি লাইভ বজ্রবিদ্যুৎ সহ কিন্তু বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টিপাত এবং গোটা বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের সর্বত্র কিন্তু ঘন মেঘাচ্ছন্ন হয়ে আছে। তো দেখে নেওয়ার চেষ্টা করবো আগামীকাল সারাটা দিন আবহাওয়া কীরকম থাকতে চলেছে এবং আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে আবহাওয়াতে কী কী পরিবর্তন আসতে চলেছে তার বিষয়ে আমরা নজর রাখবো। তো আগামীকাল দেখতে পাচ্ছি ষোলো তো আগামীকাল দেখতে পাচ্ছি সতেরোই মার্চ সোমবার। আগামীকাল সকাল থেকেই কিন্তু আবহাওয়াতে অনেকটাই পরিবর্তন দেখতে পাওয়া যাচ্ছে। আগামীকাল সকাল থেকেই কিন্তু অনেকটাই তাপমাত্রা বৃদ্ধি দেখতে পাওয়া যাচ্ছে। প্রায় দক্ষিণবঙ্গের সর্বত্র তিরিশ থেকে একত্রিশ ডিগ্রি সেলসিয়াস সর্বনিম্ন তাপমাত্রা এবং দক্ষিণবঙ্গের কিছু কিছু জেলায় চলবে কিন্তু আগামীকাল সকাল থেকেই দক্ষিণা হাওয়া। তার মধ্যে দেখতে পাচ্ছি নামখানা, সুন্দরবন, হলদিবাড়ি, কাকদ্বীপ এই সর্বত্র নেই কিন্তু হালকা দক্ষিণা হাওয়া বইতে শুরু করবে পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগে। এদিকে বাংলাদেশের দক্ষিণবঙ্গ বিভাগের কিছু কিছু জেলায় চলবে দক্ষিণা হাওয়া। তার মধ্যে রয়েছে ফেনী, ভোলা, মতিরহাট, লালমোহন এবং রয়েছে চট্টগ্রাম এবং ত্রিপুরার দক্ষিণ বিভাগ নিয়ে কিন্তু চলবে দক্ষিণা হাওয়া এবং সকাল থেকেই কিন্তু ভালো মতো তাপমাত্রা বৃদ্ধি দেখতে পাওয়া যাচ্ছে এবং পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উত্তরবঙ্গের সর্বনিম্ন তাপমাত্রা রয়েছে সাতাশ থেকে আঠাশ ডিগ্রি সেলসিয়াস রয়েছে উত্তরবঙ্গ জেলাগুলির তাপমাত্রা এবং দুপুর যতই কিন্তু এগোবে তাপমাত্রাতে কিন্তু অনেকটাই পরিবর্তন দেখতে পাওয়া যাচ্ছে। প্রায় সাঁইত্রিশ থেকে আটত্রিশ ডিগ্রি কিন্তু টেম্পারেচার ছাড়িয়ে যাচ্ছে, অর্থাৎ অনেকটাই কিন্তু গুমোট ভরা দিন কিন্তু আগামীকাল দেখতে পাওয়া যাবে। এবং আগামীকাল দেখে নেওয়ার চেষ্টা করব রয়েছে কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা। তো আমরা বৃষ্টির আপডেট নিয়ে এগোচ্ছি। তো দেখতে পাচ্ছি আগামীকাল কিন্তু দুই বাংলার দক্ষিণবঙ্গের বিভিন্ন অংশে ঘন মেঘাচ্ছন্ন পরিস্থিতি এবং বজ্রবিদ্যুৎ সহ কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার মধ্যে রয়েছে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে রয়েছে ঝাড়গ্রাম, খড়গপুর, কোলাঘাট, পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, বর্ধমান, আরামবাগ, চন্দননগর, কলকাতা, কোলাঘাট এবং রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনায় কিছু জেলায় রয়েছে বৃষ্টির সম্ভাবনা। এদিকে রয়েছে বাংলাদেশের দক্ষিণবঙ্গের বিভিন্ন অংশে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার মধ্যে রয়েছে খুলনার দক্ষিণ বিভাগ, রয়েছে সাতক্ষীরা, শ্যামনগর, বরিশাল, ফেনী, ভোলা, চট্টগ্রাম, ত্রিপুরার দক্ষিণ বিভাগ, কুমিল্লা, রয়েছে আগরতলা, ঢাকার দক্ষিণ বিভাগ এবং রয়েছে আজওয়াল, শিলচর, সিলেটের উত্তর পূর্ব বিভাগ নিয়ে রয়েছে আগামীকাল বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টির সম্ভাবনা। অর্থাৎ দুপুরের পর থেকেই কিন্তু আকাশে মেঘাচ্ছন্ন পরিস্থিতি তৈরি হবে এবং কিছু কিছু জেলায় রয়েছে আগামীকাল বৃষ্টির সম্ভাবনা। আমরা টাইম যত এগোচ্ছি দেখে নেওয়ার চেষ্টা করবো আগামী দিনে কীরকম পড়ে রয়েছে প্রভাব। তারপর উনিশে মার্চ চলে এসেছি বুধবার, দেখতে পাচ্ছি উনিশে মার্চ বুধবার পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের কিছু জেলায় চলেছে চলবে হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা এবং বিশে মার্চ বৃহস্পতিবার অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগের বিভিন্ন অংশে। কালবৈশাখী সহ কিন্তু প্রবল পরিমাণে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। হলুদ সতর্কতা রয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগের বিভিন্ন অংশে প্রবল পরিমাণে বজ্রপাতেরও কিন্তু সতর্কতা রয়েছে। তার মধ্যেই রয়েছে খড়গপুর, কোলাঘাট, আরামবাগ, চন্দননগর, কলকাতা, রয়েছে বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া এবং রয়েছে হলদিয়া। এই সর্বত্র অনেক কিন্তু রয়েছে প্রবল পরিমাণে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত এবং আর দক্ষিণবঙ্গের সর্বত্র চলবে কিন্তু বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টিপাত এবং রয়েছে উড়িষ্যা, ছত্তিশগড়, অন্ধ্রপ্রদেশ এবং ঝাড়খণ্ডেরও বিভিন্ন অংশ নিয়ে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে বাংলাদেশের দক্ষিণবঙ্গের বিভিন্ন অংশে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ কিন্তু মাঝারি পরিমাণে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার মধ্যে রয়েছে লোহাগাড়া, যশোর, সাতক্ষীরা, শ্যামনগর, খুলনা, বরিশাল, মাদারীপুর, ফরিদপুর, রয়েছে ঢাকার দক্ষিণ বিভাগ, রয়েছে ফরিদপুরের উত্তর বিভাগ, কুমিল্লা, গোটা ত্রিপুরা, আগরতলা, সিলেটের দক্ষিণ বিভাগ, কিশোরগঞ্জের দক্ষিণ বিভাগ এবং রয়েছে আজওয়াল, মিজোরাম। এই সর্বত্র নিয়েও কিন্তু আগামী দিনে রয়েছে বজ্রবিদ্যুৎ সহ কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত এবং যতই টাইম এগোবে দেখে নেওয়ার চেষ্টা করবো এই প্রভাব ঠিক কতদিন চলতে চলেছে। তো দেখতে পাচ্ছি শুক্রবার একুশে মার্চ অতি ভারী বৃষ্টি এবং সঙ্গে গোলাপি সতর্কতা রয়েছে বাংলাদেশের দক্ষিণবঙ্গের বিভিন্ন অংশে। তার মধ্যে রয়েছে খাগড়াছড়ি, রয়েছে চট্টগ্রাম, রাঙামাটি এবং লাং লংগদু সাইনে রয়েছে প্রবল পরিমাণে গোলাপি সতর্কতা। অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে বাংলাদেশের এই সর্বত্রে এবং আর দক্ষিণবঙ্গ দুই বাংলার সর্বত্র রয়েছে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা। তো ঠিক কতদিন চলবে এই বৃষ্টিপাত আমরা দেখে নেওয়ার চেষ্টা করব।
তো দেখতে পাচ্ছি মূলত কিন্তু তেইশ বা চব্বিশ তারিখ পর্যন্তই কিন্তু থাকতে চলেছে এইরকম প্রভাব, অর্থাৎ উনিশ বা কুড়ি তারিখ থেকেই কিন্তু চলবে টানা দুর্যোগ দুই বঙ্গের ওপর। তো দেখে নেওয়ার চেষ্টা করবো লাস্ট আপডেট অনুযায়ী কীরকম তাপমাত্রা রয়েছে। তো তিরিশে মার্চ চলে এসেছি রবিবার, দেখতে পাচ্ছি দুই বাংলার দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গের বিভিন্ন অংশে প্রবল পরিমাণে কিন্তু তাপমাত্রা বৃদ্ধি কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে, অর্থাৎ রয়েছে প্রচণ্ড পরিমাণে তাপপ্রবাহের সতর্কতা রয়েছে আগামী দিনে। তো দেখে নেওয়ার চেষ্টা করবো বৃষ্টির পরিমাণ নিয়ে এগোচ্ছি, আগামী দিনে রয়েছে কত মিলিমিটার বৃষ্টির সম্ভাবনা দুই বাংলার দক্ষিণবঙ্গের বিভিন্ন অংশে আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। তো বৃষ্টির পরিমাণ নিয়ে এগোচ্ছি, আগামী দশ দিনের মধ্যে রয়েছে কোন কোন জেলায় অতি ভারী বৃষ্টি আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। তো চলে এসেছি আমরা আগামী দশ দিনের মধ্যে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে ছত্তিশগড়, অন্ধ্রপ্রদেশ রয়েছে, উড়িষ্যা, পশ্চিমবঙ্গের সর্বত্র, বাংলাদেশেরও প্রায় সর্বত্রই রয়েছে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা এবং রয়েছে শিলং, মেঘালয়, আইজল, ত্রিপুরার উত্তর বিভাগ, মিজোরাম, মণিপুর এবং রয়েছে কাঠমান্ডু দেখতে পাচ্ছি আমরা, এবং অরুণাচল প্রদেশ, আসাম, নেপাল, এই সর্বত্র নিয়ে কিন্তু আগামী দিনে রয়েছে অতি ভারী বৃষ্টি, অর্থাৎ গোটা পূর্ব ভারত নিয়ে কিন্তু এর প্রভাব পড়তে চলেছে আগামী দিনে। তো প্রিয় দর্শক বন্ধুরা, এরকম প্রত্যেকদিন আবহাওয়ার লেটেস্ট আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজ এটুকু।